আমেরিকার গৃহযুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসের এক অন্ধকারময় অধ্যায়। এটি মার্কিনীদের জন্য সবচেয়ে বেদনাদায়ক অভিজ্ঞতা বটে। তবে এই গৃহযুদ্ধ আমেরিকার সমাজ ও রাজনীতিতে দেশটির ইতিহাসের অন্য যে কোনো ঘটনার চেয়ে অনেক বেশি প্রভাব ফেলেছিল। এই যুদ্ধের ফলে ঘৃণ্য দাস প্রথার অবসান ঘটে। আমেরিকানরা সত্যিকার অর্থেই একটি ঐক্যবদ্ধ জাতি হয়ে ওঠে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি ও সবচেয়ে অগ্রসর গণতন্ত্র হিসেবে আবির্ভূত হয়। আমেরিকার গৃহযুদ্ধে কমপক্ষে ছয় লাখ বিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছিল, যা ছিল আঠারোশো একষট্টি সালে দেশটির জনসংখ্যার দুই শতাংশ। বর্তমানে যদি কোনো যুদ্ধে আমেরিকান জনসংখ্যার দুই শতাংশ মারা যায়, তবে সেই সংখ্যা সাতষট্টি লাখ ছাড়িয়ে যাবে। এতটাই ভয়াবহ রক্তক্ষয়ী ছিল আমেরিকার গৃহযুদ্ধ, পশ্চিমা বিশ্বে যা নজিরবিহীন। কিন্তু কিভাবে এমন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়েছিল, কেন আমেরিকানরা এত হিংস্রতার সঙ্গে নিজেদের মধ্যে লড়াই করেছিল, তাই জানার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। আঠারোশো একষট্টি সালে শুরু হওয়া আমেরিকান গৃহযুদ্ধ ছিল পনেরো বছর আগে সংঘটিত আরেকটি যুদ্ধের প্রত্যক্ষ ফল। সেটি হল আমেরিকান মেক্সিকান যুদ্ধ। আঠারোশো ছেচল্লিশ থেকে আটচল্লিশ সালের ওই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে আসা মেক্সিকান ভূখণ্ডের প্রায় সাত লাখ বর্গ মাইলের মধ্যেও দাস প্রথা চালু করা হবে কিনা এই প্রশ্নে আমেরিকানরা বিভক্ত হয়ে পড়লে পরবর্তী এক যুগ ধরে উত্তপ্ত রাজনৈতিক বিতর্ক চলতে থাকে। সেই বিতর্কই শেষ পর্যন্ত গৃহযুদ্ধে গড়ায়। মার্কিন যুক্তরাষ্ট্রের দাস প্রথা শুরু হয়েছিল ষোলোশো উনিশ সালের প্রথম দিকে। একটি পর্তুগিজ জাহাজ অন্তত বিশ জন আফ্রিকান ক্রীতদাসকে বর্তমান ভার্জিনিয়া নিয়ে এসেছিল সে বছর। এরপর দাসপ্রথা পুরো আমেরিকায় ছড়িয়ে পড়ে। সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো তিরাশি সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা যুদ্ধের সময় আমেরিকার তেরোটি ব্রিটিশ উপনিবেশেই দাসপ্রথা বৈধ ছিল। উনিশ শতকের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলের রাষ্ট্রগুলো ধীরে ধীরে দাসপ্রথা বিলুপ্ত করতে শুরু করে, কিন্তু দক্ষিণের রাষ্ট্রগুলো দাসপ্রথার উপর ভিত্তি করেই তাদের অর্থনীতি গড়ে তুলেছিল। সে সময় প্রায় চল্লিশ লাখ ক্রীতদাস ছিল দক্ষিণের রাজ্যগুলোতে। উনিশ শতকের মাঝামাঝি সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধি অর্জন করেছিল, কিন্তু দেশটির উত্তর ও দক্ষিণ অঞ্চলের মধ্যে একটি মৌলিক অর্থনৈতিক পার্থক্য ছিল। উত্তরের অর্থনৈতিক ভিত্তি ছিল মূলত শিল্প কারখানা ভিত্তিক, আর সেখানকার কৃষিভিত্তিক উৎপাদনের বেশিরভাগই ছোট আকারের খামারের মধ্যে সীমাবদ্ধ ছিল। অন্যদিকে দক্ষিণের অর্থনীতি ছিল বৃহৎ আকারের চাষাবাদের উপর নির্ভরশীল। সেখানকার বড় বড় কৃষি খামারগুলোর প্রধান চালিকা শক্তি ছিল কৃষ্ণাঙ্গ দাসদের অমানবিক পরিশ্রম। দক্ষিণের প্রধান অর্থকরী ফসল ছিল তুলা এবং তামাক। কৃষ্ণাঙ্গ দাসদের গাধার মতো খাটিয়ে চলত সেখানকার চাষাবাদ।
আঠারোশো ত্রিশ সালের পর থেকে উত্তরের শিল্প কারখানা ভিত্তিক রাজ্যগুলোতে জোরালোভাবে দাসপ্রথা বিলুপ্ত করার দাবি উঠতে থাকলে এবং মেক্সিকান যুদ্ধের পর নতুন অঞ্চলে দাসপ্রথা চালু করার বিষয়ে উত্তরের বিরোধিতায় দক্ষিণের রাজ্যগুলো ভয় পেয়ে যায়, কারণ তাদের ধারণা ছিল দাসপ্রথা বিলুপ্ত করা হলে তাদের দাসশ্রম ভিত্তিক অর্থনীতিও ভেঙে পড়বে। এতে দাসপ্রথার ভবিষ্যৎ নিয়ে উত্তর ও দক্ষিণের মধ্যে মতবিরোধ ক্রমেই বাড়তে থাকে। দক্ষিণের সাদা মানুষেরা বিশ্বাস করত নতুন অঞ্চলেও দাসপ্রথা চালু করতে হবে, আর নয়তো দাসপ্রথাই ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। আঠারোশো পঁয়তাল্লিশ সালে তারা টেক্সাসকে সংযুক্ত করার জন্য ফেডারেল সরকারকে চাপ দেয়। এমনকি তারা কিউবাকে কিনে নিয়ে একটি দাস রাষ্ট্র হিসেবে আমেরিকার সাথে যুক্ত করার প্রচেষ্টাকেও সমর্থন করেছিল। অন্যদিকে উত্তরের রাজ্যগুলোর বাসিন্দারা নতুন অঞ্চলে দাস প্রথা চালুর বিরোধিতা করে এবং ধীরে ধীরে কৃতদাসদের মুক্তির পক্ষেও জনমত করে তোলে। আঠারোশো পঞ্চাশের দশকে উত্তর ও দক্ষিণের এই মতবিরোধ তুঙ্গে উঠে যায়। আঠারোশো বান্ন সালে আঙ্কেল টমস কেবিন নামে একটি উপন্যাস প্রকাশের পর উত্তরের রাজ্যগুলোর বাসিন্দারা আরও বেশি দাসপ্রথা বিরোধী হয়ে উঠতে থাকে। ওই উপন্যাসে একজন কালো কৃতদাসের উপর নির্মম অত্যাচার এবং অন্যায় অবিচারের চিত্র তুলে ধরা হয়েছিল, যা মানুষের মন ছুঁয়ে গিয়েছিল। কিন্তু দাসপ্রথার পক্ষে আইন প্রণেতারা আঠারোশো চুয়ান্ন সালে মার্কিন সংসদে কানসাস নেব্রাস্কা বিল পাশ করিয়ে নেয়। এই আইনে নতুন অঞ্চলগুলোতেও দাসপ্রথাকে বৈধ বলে ঘোষণা করা হয়। এই আইনের বিরোধিতা করেই উত্তরের রাজ্যগুলোতে রিপাবলিকান পার্টি নামের নতুন রাজনৈতিক দল গড়ে ওঠে। এই দলেরই প্রথম প্রেসিডেন্ট ছিলেন আব্রাহাম লিঙ্কন। দাসপ্রথা নিয়ে উত্তর ও দক্ষিণের এই তীব্র মতবিরোধের মধ্যেই আঠারোশো ষাট সালে ঐতিহাসিক মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। রিপাবলিকান পার্টির প্রথম প্রেসিডেন্ট হিসেবে যুক্তরাষ্ট্র শাসনের দায়িত্ব নেন আব্রাহাম লিঙ্কন। রিপাবলিকান পার্টি ক্ষমতায় এসেছিল মূলত দাসপ্রথা বিলুপ্ত করার প্রতিশ্রুতি দিয়েই। ফলে আব্রাহাম লিঙ্কন প্রেসিডেন্ট হওয়া মাত্রই দক্ষিণের রাজ্যগুলোর নাগরিকরা ক্ষুব্ধ হয়ে ওঠে। প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র দুই মাসের মাথায় দক্ষিণ ক্যারোলাইনা রাজ্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বের হয়ে যাওয়ার ঘোষণা দেয়। এরপর একে একে দক্ষিণের সবগুলো রাজ্য যুক্তরাষ্ট্র থেকে বের হয়ে উত্তরের বিরুদ্ধে একজোট হয়, আলাদা কনফেডারেসি গঠন করে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতাদের একজন থমাস জেফারসন স্বাধীনতার ঘোষণাপত্রে লিখেছিলেন, সব মানুষকে সমান হিসেবেই সৃষ্টি করা হয়েছে। দক্ষিণের রাজ্যগুলো স্বাধীনতার ঘোষণাপত্রে সেই বক্তব্যকে ভুল বলে আখ্যায়িত করে এবং দাসপ্রথাকে রক্ষা করার জন্য লড়াইয়ের ঘোষণা দেয়। দাসপ্রথাকে তারা সবচেয়ে বড় বস্তুগত এবং বৈষয়িক স্বার্থ বলেও আখ্যায়িত করে। কনফেডারেসির ভাইস প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টিফেন্স ঘোষণা করেন, কালো মানুষেরা কখনোই সাদা মানুষদের সমান হতে পারে না।
উন্নত জাতির মানুষদের কাছে অনুন্নত জাতির মানুষদের দাসত্বও একটি প্রাকৃতিক এবং স্বাভাবিক বিষয়। এর জবাবে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন স্বাধীনতার ঘোষণাকে বাস্তবে রূপ দেয়ার এবং মার্কিন সংবিধানকে সংরক্ষণের প্রতিজ্ঞা করেন। এরই ধারাবাহিকতায় আঠারোশো একষট্টি সালের বারোই এপ্রিল শুরু হয় আমেরিকার ঐতিহাসিক গৃহযুদ্ধ। পশ্চিমা বিশ্বে নজিরবিহীন রক্তক্ষয়ী এই গৃহযুদ্ধ শেষ হয় চার বছর পর আঠারোশো পঁয়ষট্টি সালের নয় এপ্রিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস হল, এই যুদ্ধের সর্বাধিনায়ক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তার কর্মের সুফল দেখে যেতে পারেননি। দক্ষিণের রাজ্যগুলোর যৌথ বাহিনীর আত্মসমর্পণের মাত্র পাঁচ দিন পরে চোদ্দই এপ্রিল সন্ধ্যায় গুপ্তঘাতকের হামলার শিকার হয়ে পনেরোই এপ্রিল মৃত্যুবরণ করেন তিনি। এই গৃহযুদ্ধের মধ্য দিয়েই আমেরিকান বিপ্লব এবং সংবিধানে রেখে যাওয়া দুটি অমীমাংসিত মৌলিক ও উদ্বেগজনক প্রশ্ন এবং সমস্যার সমাধানও আসে। প্রথম প্রশ্নটি ছিল, সমকালীন বিশ্বজুড়ে বজায় থাকা রাজতন্ত্র, স্বৈরাচারী ও অভিজাতদের শাসনের সময়ে জন্ম নেয়া পৃথিবীর প্রথম বড় গণতান্ত্রিক রাষ্ট্রটি টিকে থাকতে পারবে কিনা। ব্রিটেন থেকে স্বাধীনতার জন্য যুদ্ধ শুরু করার পর সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা নিজেকে একটি রিপাবলিক বা গণতান্ত্রিক রাষ্ট্র বলে ঘোষণা করে। আমেরিকা ছিল বিশ্বের প্রথম বড় আকারের আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু এই রাষ্ট্রের প্রতিষ্ঠাতারাও এর টিকে থাকার সম্ভাবনা নিয়ে সংশয়ে ছিলেন, কারণ তারা দেখেছেন এর আগে এবং সমসাময়িক কালে ইতিহাসে যত গণতন্ত্র এসেছে সেসব প্রতি বিপ্লবের মাধ্যমে উৎখাত হয়ে গিয়েছিল কিংবা নৈরাজ্য বা একনায়কতত্ত্বে পতিত হয়েছিল। এমনকি আঠারোশো ষাট সালে জীবিত অনেক আমেরিকানও ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে আবির্ভূত ফ্রান্সের প্রজাতন্ত্রকে অন্তত দুইবার প্রতিক্রিয়াশীল শক্তির কাছে আত্মসমর্পণ করতে দেখেছেন। তাদের আশঙ্কা ছিল তাদের জন্য হয়তো একই ভাগ্য অপেক্ষা করছে। এ কারণে আব্রাহাম লিঙ্কন আমেরিকার গৃহযুদ্ধকে জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের সরকার ব্যবস্থা টিকে থাকবে নাকি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে তার এক মহাপরীক্ষা হিসেবে বর্ণনা করেছিলেন। অবশেষে আমেরিকার গৃহযুদ্ধে তার নেতৃত্বে দেশটির উত্তরের রাজ্যগুলোর বিজয়ের মধ্য দিয়ে সতেরোশো ছিয়াত্তর সালে সৃষ্ট পৃথিবীর প্রথম বড় গণতান্ত্রিক রাষ্ট্রটি রক্ষা পায়। আব্রাহাম লিঙ্কন স্বাধীনতার এক নতুন জন্ম হওয়ার কথাও বলেছিলেন। এ কথার মাধ্যমে তিনি সতেরোশো ছিয়াত্তর সালের আমেরিকার বিপ্লবের পরও অমীমাংসিত আরেকটি সমস্যার কথা উল্লেখ করেছিলেন, সেটি হল দাসপ্রথা। আমেরিকার গৃহযুদ্ধ সেই সমস্যারও সমাধান করেছিল। আমেরিকানরা গর্ব করে বলতে পছন্দ করতেন যে তাদের স্বাধীনতার ভূমি বিশ্বের অন্যান্য দেশের নিপীড়িত জনগণের জন্য স্বাধীনতার আলোকবর্তিকা হিসেবে কাজ করছে। কিন্তু দাসপ্রথা ছিল সেই আলোর প্রদীপের নিচের অন্ধকার।
আব্রাহাম লিঙ্কন যেমন আঠারোশো চুয়ান্ন সালে বলেছিলেন, কোট, দাসত্বের দানবীয় অন্যায় আমাদের গণতন্ত্রকে বিশ্বের ন্যায্য প্রভাব বিস্তারের সুযোগ থেকে বঞ্চিত করছে এবং স্বাধীনতার শত্রুদের যুক্তিসঙ্গতভাবেই আমাদের ভণ্ড হিসেবে ঠাট্টা করার সুযোগ করে দিচ্ছে, আনকোট। গৃহযুদ্ধের পর সংবিধানের তেরোতম সংশোধনীর মাধ্যমে অবশেষে সেই ভয়ঙ্কর অন্যায়ও শেষ হয়েছিল। আমেরিকার গৃহযুদ্ধের আগে দুটি ভিন্ন ভিন্ন আর্থসামাজিক এবং সাংস্কৃতিক ব্যবস্থা মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আধিপত্য বিস্তারের জন্য প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত ছিল। দাস শ্রমিক ভিত্তিক কৃষি সমাজ বনাম স্বাধীন শ্রমিক ভিত্তিক উদ্যোক্তা পুঁজিবাদী সমাজ। যদিও স্বাধীন শ্রমিক ভিত্তিক পুঁজিবাদের জয় অনিবার্য ছিল বলে মনে হয়, কিন্তু তা কোনোভাবেই স্পষ্ট ছিল না, কারণ সাদা কালোর বিভেদ এবং দাসশ্রমের কঠোর ব্যবস্থা সহ গ্রামীণ কৃষি এবং চাষাবাদ ভিত্তিক দক্ষিণের সামাজিক প্রতিষ্ঠান এবং মতাদর্শই সে সময় বেশিরভাগ সময় জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের উপর আধিপত্য বিস্তার করে রেখেছিল। এমনকি দক্ষিণের রাজ্যগুলো উত্তরের রাজ্যগুলোর চেয়ে আঞ্চলিক সম্প্রসারণের জন্য বেশি আক্রমণাত্মকও ছিল। আমেরিকান গৃহযুদ্ধে যদি দেশটির দক্ষিণের রাজ্যগুলো জয়ী হতো, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতি এবং সবচেয়ে অগ্রসর গণতন্ত্র হিসেবে আবির্ভূত হতে পারত না। গৃহযুদ্ধে উত্তরের রাজ্যগুলোর বিজয়ের পর পুরো আমেরিকা জুড়েই মুক্ত শ্রমভিত্তিক উদ্যোক্তা পুঁজিবাদের আদর্শ এবং প্রতিষ্ঠানগুলো আধিপত্য শুরু করে। এমনকি বলা চলে ওই গৃহযুদ্ধই আধুনিক আমেরিকাকে তৈরি করেছিল। মার্ক টোয়েন আঠারোশো তিয়াত্তর সালে বলেছিলেন, আমেরিকার গৃহযুদ্ধের বিপর্যয় শতাব্দী পুরনো প্রতিষ্ঠানগুলোকে উপড়ে ফেলেছে, পুরো জনগোষ্ঠীর রাজনীতিতে আমূল পরিবর্তন নিয়ে এসেছে এবং সমগ্র জাতীয় চরিত্রের উপর এত গভীরভাবে প্রভাব ফেলেছে যে তা দুই বা তিন প্রজন্মে পরিমাপ করা সম্ভব নয়। অন্তত পাঁচ প্রজন্ম লাগবে সেই গৃহযুদ্ধের বিপর্যয়ের পরিণতি পরিমাপ করতে। মার্ক টোয়েন কার্যত সত্যই বলেছিলেন। গৃহযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র যে জাতীয় সংহতি অর্জন করে তা দেশটির প্রজন্মের পর প্রজন্মকে উন্নতি ও সমৃদ্ধির দিকে এমনভাবে পরিচালিত করে যে দেশটি একসময় বিশ্বের এক নম্বর অর্থনৈতিক ও সামরিক পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়।